আচ্ছা, বিয়ের আগে তুমি সবচেয়ে বেশি স্বপ্ন দেখতা কি নিয়ে?
নায়িকাদের নিয়ে স্বপ্ন দেখতাম, মাধুরী ঐশ্বরী আমার স্বপ্নে আসতো।
দেখছো, এর জন্যই তো আমার মতো সুন্দর বউ পাইছো। তো এখন স্বপ্ন দেখো কি নিয়ে?
এখন পেতনি আসে, খালি গার মটকায়। গিন্নি, আজকেও তোমার ভাই আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে।
কি করে বুঝলাম আমার ভাই নিছে? আমিও তো নিতে পারি।
তুমি চুরি করো নাই, কারণ মানিব্যাগে এখনো 500 টাকা আছে।
তাতে কিভাবে প্রমাণিত হলো আমার ভাই চুরি করছে?
আমি চুরি করার কথা বলছি, ডাকাতি না।
কি বললা, আমি ডাকাত?
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার জাটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
এই, তোমার বন্ধু রোমিও আসছে, তুমি তার সাথে কথা বলো, আমি চা নিয়ে আসছি।
অরুণ ভাই, আপনার ছেলে তো দেখতে একেবারে আপনার মতোই হয়েছে।
আরে শালা, আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে, ওটা পাশের বাড়ির ভাবির ছেলে।
তুমি একদম টেনশন নিও না, মরা মানুষের কোনো সর্বনাশ হয় না।
Bye bye, tata, good bye, Gaya.
Excuse me, নিচে রিমা বিউটি পার্লার আপনার?
জি স্যার, আমার নামই রিমা।
ঝলক সাহেবের নতুন বউরে আপনি সাজাইছেন?
জি স্যার, অনেক সুন্দর হইছে না?
আপনার নামে মার্ডার কেসের মামলা হয়েছে, থানায় চলেন।
আমি তো কাউরে মার্ডার করি নাই, মামলা হলো কি করে?
যে বুড়িরে মেকআপ করে ছুরি বানাইছেন তারে সকালবেলা ঝলক সাহেব দেখে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনার সাথে প্রেম করতে চাই, প্রেম করবেন?
শালার বুইড়া খাটা, শরীরের সব চামড়া গেছে দুতরা দিয়া আইছে প্রেম করতে।
আরে ম্যাডাম, প্রেম করেই দেখেন, সময় আসলে সব ধোত্রা চামড়া মিলে একটা মজবুত হাড্ডিতে পরিণত হবে। এই, আমি চলে গেলাম, জরুরি কিছু দরকার হইলে ফোন দিও।
বাসায় তাড়াতাড়ি আইসো, আসার সময় লিটনের সাথে করে নিয়ে আইসো, পেট খারাপ হইছে।
লিটন রে কেন আনবো? লিটন কি ডাক্তার নাকি? আর কার পেট খারাপ হইছে?
সকাল থেকে খালি যায় আর আসে, মনে হয় ওয়াইফের পেট খারাপ হইছে।
হ্যালো গুগল, বউকে কন্ট্রোল করার উপায় বলো তো।
যেটা সম্ভব না সেটা সার্চ করে বিরক্ত করবেন না।